নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই তোমাদের বলে দিই, আজকের ভিডিওটা খুব একটা বড় করব না, কারণ তোমরা বেশিরভাগ অনেকেই জানো আমার শরীরটা খারাপ, কারণ তার জন্য আমি ঠিকমতো ভয়েসও দিতে পারিনি। আর যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও তোমরা। এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমরা বেরোবো, ঠাকুর দেখতে যাব। কার্তিক পুজোর ব্লগের আর দুটো পার্ট তোমাদেরকে দুদিন দেখাবো, দেখিয়ে পুরো কার্তিক পুজোর ব্লগটা কমপ্লিট করে দেবো। এখন দেখতে পাচ্ছ আমরা পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। দেখো এখানকার পুজো মণ্ডপটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো বাইরের দৃশ্যটা পুরো সম্পূর্ণ তোমাদেরকে একবার ভালোভাবে ঘুরিয়ে দেখাই, দিয়ে একবারে ভিতরে গিয়ে ঠাকুর দর্শনও করিয়ে দেবো। দেখতে থাকো তোমরা। ওখান থেকে বেরিয়ে আমরা অন্য একটা পুজো মণ্ডপে চলে যাব। ওখানকার ক্লাবের নাম হচ্ছে আপনজন ক্লাব। এখানে ঢোকার মুখে দেখতে পেলে কয়েকটা মেলা বসেছে। আর এখানকার প্যান্ডেলটা দেখো কলকাতার হাইকোর্টের আদলে বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে চারিপাশে দেখো মেলা বসেছে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওখান থেকে বেরিয়ে এখন আমরা অন্য একটা পুজো মণ্ডপে চলে এসেছি। এখানকার পুজো মণ্ডপটাও দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, বাইরে থেকে খুব সুন্দর লাগছে। অনেকটা এরিয়া জুড়ে প্যান্ডেলটা করা হয়েছে। চলো আশেপাশে জায়গাগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, দিয়ে একবারে তোমাদের ভিতরে নিয়ে যাব, ওখানে গিয়ে প্রতিমা দর্শনও করিয়ে দেবো। চলো দেখতে থাকো তোমরা। এর ভিতরের কাজগুলো দেখো অসম্ভব সুন্দরভাবে করা হয়েছে, হাতে নিখুঁতভাবে দেখো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর এদিকে তোমাদের চলো একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। ওখান থেকে বেরিয়ে আমরা দেখতে পাচ্ছ মকটেলের দোকানে চলে এসেছি। এখানে আমার জায়ের মেয়ে আর ওর বান্ধবী এখান থেকে দুজনা দুটো মকটেল নিয়ে নিল, দেখে নাও তোমরা। এখন আমাদের মকটেল নেওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই একটু করে টেস্ট করে দেখছি কেমন বানিয়েছে। এবার আমরা চলো কিছুটা মেলাটা ঘুরে নিই। এখান থেকে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছ আমরা খাবারের দোকানে চলে এসেছি। এখানে ডিমের ডেভিল বানানো হচ্ছে, আমরা নিয়ে একবারে বাড়ি চলে এসেছি। কেমন লাগলো বন্ধুরা আজকে আমাদের ছোট্ট ভিডিওটা? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।